Hello everyone, welcome back to my channel Shilpa Pabitra. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো এখন সকালবেলা সকাল 7টার মতো বাজে। তো এখন আমি সব বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর এর আগে যা বাড়িতে যা যা কাজ থাকে আর কি, ঘর মোছামুছি করা, তো আজকে সেরকম কাজ নেই, মানে ঘরে তেমন মুছতে হয় না আর কি। যদি যেদিন বৃষ্টি পড়ে তো সেদিনকে একটু কম কাজই থাকে সকালের দিকে। তো আর সব কাজকর্ম সেরে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বৃষ্টির কারণে বাইরে কিছু জামা কাপড় মেলা হয়নি, একদম পুরো মানে ঘরের ভেতরে রুমের ভেতরে ওই খাটের ডাসার ওপর মিলে দিয়েছি। কিছু মানে আধা শুকনো হয়েছে আর কি, সেই জামা কাপড়গুলোকে নিয়ে ওখানে মিলে রেখে দিয়েছি। আর তারপরে দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম ভালো করে, একদম সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি। আর এরপর আমি জামাগুলো মানে গোছাবো, কিছু কিছু গোছাবো। আর বাইরে একটু রোদ বৃষ্টি হলে এত সমস্যা হয়ে যায় মেলার, জামা কাপড় মেলার প্রচণ্ড সমস্যা হয়ে যায়। আর ছাদে তো মেলাই যায় না যেহেতু বৃষ্টি পড়ে। তো কালকে এতটাই বৃষ্টি পড়ছিল আর সারা দিন ধরে বৃষ্টিটা হচ্ছিল, সেই জন্য মানে সব জামা কাপড়গুলো, বেশিরভাগ জামা কাপড়ই শুকনো হয়েছিল না, কিছু জামা কাপড় কাচা হয়েছিল আর কিছু হচ্ছে স্নান টান করে মেলা হয়েছিল, তো সেইগুলো শুকনো হয়নি। তাই জন্য রাত্রিবেলা আবার বাইরে থেকে নিয়ে এসে ঘরের ভেতরে মেলে দিয়েছিলাম একটু পাখার হাওয়ায়। তো এখন যেইগুলো শুকনো হয়েছে সেইগুলো গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো শুকনো হয়নি আধা শুকনো মতো হয়েছে সেইগুলো আবার বাইরে মেলে দিয়ে আসবো। কারণ কি মানে বাইরে একটু রোদ বেরিয়েছে আর কি আজকে, তো রোদে মিলে দিলে ওইগুলো শুকনো হয়ে যায়। আর যেইগুলো দেখবে একটু শুকনো হয়নি, বর্ষাকালে জামা কাপড় এত গন্ধ উঠে কি বলবো, ভ্যাপসা গন্ধ কেমন, তো পরতে ইচ্ছাই করে না। দিয়ে এখন এইগুলো আমি গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো ভালো করে। আর যেগুলো তো সব কিছু ভালো করে গুছিয়ে নেওয়ার পর এখন আমি চলে যাব বাইরে, কারণ কি মানে কি রান্না হবে এবার দেখব। তো চলো প্রথমে আমি কটা আলু নিয়ে নেই, আর আলুগুলো বার করে রাখি এই ঝুড়ি থেকে। তো এই কয়েকটা আলুই পড়ে আছে আর কি, তো এইগুলো দিয়েই এক সপ্তাহ কাটাতে হবে, মানে সপ্তাহের যেহেতু মাঝখান আর 3-4 দিন মতো আছে। তো এখন তো মাঝখান সপ্তাহের মাঝখানে কোনো বাজার বসে না সামনাসামনি, তাই জন্য আর কেউ যেহেতু বাড়িতেও থাকে না, তাই জন্য এগুলো দিয়েই চালাতে হবে। বাবা আসলে আবার বাজারে যাবে আর কি। আর ফ্রিজটা খুলে এখন আমি বার করে নেব কিছু সবজি, দেখি কি সবজি রয়েছে। কিছুই তেমন নেই, শুধু পটল পড়ে আছে কটা, আর হচ্ছে টমেটো পড়ে আছে দু একটা। তো ওইগুলো বার করে ওখান থেকেই কটা পটল বার করে নেব আর টমেটো বার করে নেব একটা। দিয়ে এখন আমি এই সবজিগুলো কেটে নেব।
আর আলুগুলো তো আগের থেকেই বার করে নিয়েছি, কটা আলু ভাজবো আর মানে টিফিন করার জন্য, মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর কটা হয়তো সবজি কাটার আগে আমি জলের বালতিটা আগে নিয়ে নিলাম হাতের কাছে, যেহেতু মানে সবজিগুলো ধুয়ে নিই আর কি, তো ধুতে হবে, তার জন্য আগে থেকে জলের বালতিটা হাতের সামনে রেখে দিলাম। আর তারপরে বটি আর বাসন টাসন নিয়ে সব বসে পড়লাম। তো এখন আমি প্রথমে কেটে নেব আলু ভাজার জন্য আলুটা, আর তারপরে সবজিগুলো কাটবো আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ আমি সবজিগুলো নিয়ে বসে পড়েছি। আর একেবারে যেহেতু মানে রান্না করব, তাই জন্য একেবারে ওই টিফিনের সাথেই ওই জোগাড়, রান্নার জোগাড়টা করে নিচ্ছি আর কি, তাতে করে আমার সময়টাও বেঁচে যায়। একদম টিফিনের পরেই রান্নাটা বসিয়ে দেব। সব কিছু কেটে নিয়েছি। আর একেবারে রান্নার জন্য আজকে যেহেতু নিরামিষ হবে, তাই পটল সবজি টবজি যা হবে আর কি সব কেটে নিয়েছি। আলু, পটল, টমেটো আর হচ্ছে আদা। আজকে যেহেতু নিরামিষ হবে তাই আদা আর জিরে দিয়ে পটল সয়াবিনটা করব। আর হচ্ছে এই দেখো মুড়ি খাওয়ার জন্য মানে টিফিনের জন্য আলু ভাজা করব, তাই আলু সরু সরু করে কেটে নিয়েছি। তো
চলো এবার আমি আলু
তো টিফিন রেডি করে তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে আমি এখন খেতে বসে গেছি। আর কি দিয়ে খাচ্ছি বলো তো, যে আলু ভাজাটা করবো বলেছিলাম আজকে, ওটা দিয়েই আজকে মুড়ি খাচ্ছি। আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই, মা, বাবা সবাইকেই দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আর আমি এখানে একটু টেবিলে বসে খাচ্ছিলাম যাতে করে ভিডিওটা একটু ভালো হয় তার জন্য। তো খেয়ে দিয়ে আবার রান্নাটা বসাতে হবে আর কি। এখন তো বেলাটা অনেক হয়েছে, এখন বাজে 10:30টার মতো প্রায়। আর এখন আমরা টিফিন খাচ্ছি। এখনই আমরা প্রত্যেক দিনই খাই, মানে প্রত্যেক দিন তোমার 9:30 10টা করে খাই। আজকে একটু দেরি হয়ে গেছে। টিফিন খাওয়ার পর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নার পুরো ভিডিওটা আমি তোমাদের দিতে পারি না, কারণ ওই সময়টা আমি লাইভে থাকি। তো যারা যারা আমার রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই তো সব কিছু এখানে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। আর আমি এই উনানেই রান্না করি। তো দেখতেই পাচ্ছ এখানে সব কেটে রাখা সবজিগুলো নিয়ে চলে এসেছি। আর মানে বাটনাটাও বেটে নিয়েছি। আমাদের বাটা মশলাতেই রান্না হয়, গুঁড়ো মশলাতে রান্না করি না। তো এখানে সোয়াবিন আজকে হবে আমাদের নিরামিষ, সোয়াবিন পটল দিয়ে ঝোল। আর কিছুই করব না, শুধু এইগুলোই হবে। আর এই যে চাল বার করে নিয়ে চলে এসেছি। তো চলো ফ্রেন্ড, এখানেই আমাকে ভিডিওটা শেষ করতে হচ্ছে, কারণ রান্না বসাবো। তো টাটা সবাইকে, ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।